গাইবান্ধার সুন্দরগঞ্জে একসঙ্গে ষাটটি রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধন করেছেন স্থানীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আবদুল্লাহ নাহিদ নিগার সাগর। গত সোমবার সকালে নিজ নির্বাচনী এলাকা সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা, সোনারায়, ধোপাডাঙ্গা ও সর্বানন্দ ইউনিয়নে প্রায় দশ কিলোমিটার এসব নতুন রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধন করেন তিনি। এ সময় গাইবান্ধা জেলা নির্বাহী প্রকৌশলী এলজিইডি মোহাম্মদ সাবিউল ইসলাম, উপজেলা এলজিইডির প্রকৌশলী আব্দুল মান্নাফ, উপসহকারী প্রকৌশলী মইনুল ইসলাম সহ সংশ্লিষ্ট ঠিকাদার উপস্থিত ছিলেন। উদ্বোধনকালে সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আবদুল্লাহ নাহিদ নিগার সাগর বলেন, তার নির্বাচনী এলাকা সুন্দরগঞ্জ অভূতপূর্ব উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। সুন্দরগঞ্জে আরও অনেক রাস্তা উদ্বোধন ও অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তিনি আরও বলেন, বর্তমান সরকারের আমলে দেশের প্রতিটি গ্রামগঞ্জে রাস্তাঘাট সহ সকল কিছুর উন্নয়ন হয়েছে। উন্নয়ন হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ সবকিছুর। এই উন্নয়ন শেখ হাসিনার প্রধানমন্ত্রী আছে বলেই সম্ভব হয়েছে।
ছিলাম তার সাথেই বলছি যে যেই প্রকল্পের সাথেই থাকুক না কেন সেই প্রকল্পের পিছনে পিছনে আমাকে দৌড়াতে হবে, চালাচালি করতে হবে নিশ্চয়ই, যাতে যতটুকু পারি দ্রুততার সহিত আমি বরাদ্দটা নিয়ে আসতে পারি এবং কাজগুলো শুরু করতে পারি। আপনারা সাথে থাকবেন, ধৈর্য ধরবেন আমার সাথে। আমি যেন সুন্দরগঞ্জের স্বপ্নটাকে আরো বেগবান করতে আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। ধন্যবাদ।